ঢাকাই সিনেমার নায়িকা sadika parvin popy দীর্ঘদিন ধরেই তিনি আড়ালে। গত পাঁচ বছর শোবিজের কোনো আয়োজনেই তাকে দেখা যায়নি। এমনকি সামাজিক মাধ্যম থেকেও নিজেকে গুটিয়ে রেখেছিলেন। অঘোষিত বিদায় জানিয়েছেন অভিনয়কেও। মাঝে গুঞ্জন উঠেছিল বিয়ে করেছেন নায়িকা, রয়েছে একটি পুত্র সন্তান। তবে এ বিষয়ে এতদিন মুখ খুলেননি তিনি। নীরবে গৃহবন্দী জীবন কাটাচ্ছিলেন। অবশেষে প্রকাশ্যে এলেন স্বামী সন্তান সহ পাহাড় সমান অভিযোগে অভিযুক্ত হয়ে। সম্প্রতি তার বিরুদ্ধে খুলনায় পৈতৃক সম্পত্তি দখল চেষ্টায় অভিযোগ তুলেছেন মা ও বোন। বিষয়টি নিয়ে সাময়িকভাবে চুপ থাকলেও এ বিষয়ে কথা বলেছেন নায়িকা। বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো এক ভিডিও বার্তায় পপি বলেন, আঠাশ বছর অনেক সুনামের সঙ্গে চলচ্চিত্রে কাজ করেছি, কোটি কোটি দর্শকের ভালোবাসা পেয়েছি, কিন্তু আজ ক্যামেরার সামনে কথা বলছি একজন ব্যর্থ মানুষ হিসেবে। কারণ সবার মন জয় করতে পারলেও আঠাশ বছর আমি যাদের জন্য কাজ করেছি, যাদের এই হাতে লালন পালন করেছি, তাদের কাছে আমি একজন অযোগ্য মানুষ। তাদের মনের মতো করে নিয়ন্ত্রণ হতে পারিনি। আমি যখন ইনকাম করেছি তখন আমি আমার পরিবারের কাছে প্রিয় একজন মানুষ ছিলাম। এখন তেমন দিতে পারি না, তাই আমি এখন তাদের কাছে শত্রুর মতো। তিনি আরো বলেন, আজকে আমার মা বোন যে অভিযোগগুলো করছে সবগুলো মিথ্যা ও বানোয়াট। তারা সত্য একটি বিষয়কে অসত্য বলে প্রমাণ করার চেষ্টা করছে। এরপর পপি বলেন, আমি একজন শিল্পী, আমি তো ভূমিদস্যু নই। আজ যাদের আমি দুই হাতে নিজের সন্তানের মতো মানুষ করেছি, নিজের জীবনের সুন্দর সময় আমি যাদের জন্য ব্যয় করেছি, নিজের চাওয়া পাওয়া গুরুত্ব না দিয়ে তাদের চাওয়া পাওয়াকে গুরুত্ব দিয়েছি, কিন্তু এখন এসে দেখলাম তারা মানুষ তো হয়নি, উল্টো হিংস্র প্রাণীর চেয়েও বেশি কিছু হয়েছে। যাদের মানুষ করেছি তাদের কৃতজ্ঞতা বোধ নেই। পপির বিরুদ্ধে জমি দখলের চেষ্টার অভিযোগ তুলে তিন ফেব্রুয়ারি সোনাডাঙ্গা থানায় সাধারণ ডায়েরি করেছেন তার বোন ফিরোজা পারভিন। জানা যায়, পৈতৃক ছয় কাঠা জমি দখলে নেওয়ার জন্য স্বামী আদনান উদ্দিন কামাল, কল্লোল মজুমদার ও শিপন সহ পপি তিন ফেব্রুয়ারি দুপুরে সাড়ে বারোটার দিকে শিববাড়ি এলাকায় ভাড়াটিয়ার বাড়ির সামনে যান। এতে বাধা দিলে ফিরোজা পারভিনকে হুমকি দেন পপি ও তার স্বামী।